বন্ধুরা, আমরা সুতো দিয়ে যখন ভুরু তুলতে যাই অনেক সময় প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগে আমাদের, আর পার্লারে গিয়ে ভুরু তুলতে অনেকটা টাকাও খরচা করতে হয়। তাই বাড়িতেই কিন্তু কোনো রকম সুতো ছাড়া পার্লারে না গিয়ে আমরা কিন্তু ভুরু তুলে নিতে পারি। অনেক সময় কি হয় দেখা যায়, আমরা কোথাও যাব হয়তো ঘুরতে, ছোট ছোট কিছুটা ভুরুর ওপর লোম উঠেছে, দেখতে ভীষণ বাজে লাগছে, পার্লারে যাওয়ার সময় নেই, তাই এই টিপসটি তখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। টুথপেস্ট, হ্যাঁ বন্ধুরা, সাদা কালারের টুথপেস্ট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর যেখানে ছোট ছোট লোম উঠেছে ভুরুর ওপরে, এইভাবে আপনারা একটু ধীরে ধীরে ভুরুটার শেপ মতো টুথপেস্টটা লাগিয়ে নিন। অবশ্যই কিন্তু এখানে সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করবেন, অন্য কোনো কালারের নয়, কারণ সাদা কালারের টুথপেস্ট হোক, কোলগেট হোক, তার কিন্তু উপকারিতাটা অন্যরকম। এইভাবে দেখুন আমি কিন্তু দুটো ভুরুতেই লাগিয়ে নিচ্ছি খুব ভালো করে এইভাবে। আর ভুরুটা আমার যেরকম শেপ রয়েছে সেরকমভাবেই লাগাবো, কারণ ভুরুর নিচের চোখের ওপরের দিকটা ছোট ছোট লোম ওঠে। এইভাবে লাগানোর পর কিছু সময় আমাদের না রেখে দিতে হবে এটাকে এইভাবে শুকনো করার জন্য, মানে শুকিয়ে যাওয়ার জন্য। কারণ যখন এটা এরকম ভেজা থাকবে তখন যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু কাজ হবে না। যখন এটা আমাদের পুরোপুরি শুকিয়ে যাবে, এই দেখুন আমি এখানে দু মিনিট পাখার হাওয়ায় বসেছিলাম, তাতেই আমার পুরোপুরি টুথপেস্টটা শুকিয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি সেলুটেপ। যে সেলুটেপ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। কিছুটা পরিমাণ সেলুটেপ অল্প অল্প করে কেটে নিতে লাগবে। সেলুটেপের যে সাইডে আঠা আছে সেই আঠার জায়গার সাইডটা আপনারা টুথপেস্টের ওপর এইভাবে রেখে জোরে করে টান দেবেন। দেখুন টানটা কিন্তু জোরে দিতে হবে, এইভাবে ভালো করে লাগান, লাগিয়ে জোরে করে টান দেবেন, তাহলে কি হবে, টুথপেস্টটা তো উঠেই যাবে, সেলুটেপের সঙ্গে ছোট ছোট যে লোমগুলো থাকে না, যে ভুরুর ওপরে উঠতে থাকে, এই দেখুন সেই লোমগুলোও কিন্তু উঠে আসবে। আর এইভাবে আমরা যদি ভুরুটাকে, আইভ্রুটাকে ফ্লাক করি তাহলে দেখা যাবে অসহ্য যে যন্ত্রণা হয় সেই যন্ত্রণাটা হবে না, পার্লারে গিয়ে অনেকটা সময় নষ্টও হবে না, আর আমাদের টাকাটাও খরচা করতে হবে না। এইভাবে আর একটু সাবধানে কাজটি করবেন, তাহলে কিন্তু আপনাদের দেখবেন খুব সুন্দরভাবে ভুরুটা আপনারা সেভ করে নিতে পারবেন বাড়িতে বসেই। এই দেখুন, দেখতে পাচ্ছেন একটা একটা করে কিন্তু ছোট ছোট ওর মধ্যে লোম কিন্তু রয়েছে। এইভাবেই ধীরে ধীরে, আর দেখুন যে সামান্য পরিমাণ আপনারা সেলুটেপ নেবেন সেটা দিয়েই পুরোটা হবে তা নয়, যখন সেলুটেপটা আপনাদের ভরে যাবে তখন সেটাকে চেঞ্জ করে আরও একটু সেলুটেপের টুকরো আপনারা কেটে নিন, তারপর এইভাবে টানতে থাকুন। এই দেখুন আমার কপালটা দেখতে পাচ্ছেন কতটা ফাঁকা হয়ে গেছে, টুথপেস্টটা উঠে গেছে, সেই সঙ্গে যে লোমগুলো রয়েছে সেই লোমগুলোও কিন্তু উঠে আসছে। আমাদের অনেকেরই আছে অসহ্য যন্ত্রণা লাগে সুতো দিয়ে ভুরু তুলতে, এর জন্য আমরা কিন্তু আইভ্রু করি না। তারা কিন্তু এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করবেন। আর আপনারা অনেকেই ভাবতে পারেন এটা ত্বকের কোনো ক্ষতি করবে, এটা কিন্তু ত্বকের কোনো রকম ক্ষতি করবে না, কারণ আমরা প্রত্যেকেই টুথপেস্ট ব্যবহার করি দাঁত মাজার জন্য, অনেক সময় আমাদের পেটেও চলে যায়, তাই আমাদের শরীরের কোনো ত্বকের ক্ষতি করবে না এই টুথপেস্ট দিয়ে এইভাবে। আপনারা বিশ্বাস না হয় বাড়িতে এখনই ট্রাই করতে পারেন। এইভাবে দেখবেন কত অনায়াসে কোনো রকম ব্যথা ছাড়া আপনারা এইভাবেই কিন্তু ভুরুটা তুলে নিতে পারবেন। দেখুন আমি আরও একটি টুকরো কেটে নিয়েছি সেলুটেপের, এখানে আমি টোটাল চারটে টুকরো কেটে নিয়েছিলাম। এই দেখুন ছোট্ট ছোট্ট ওই দেখুন গুড়ি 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 লোম যেটা আমার ভুরুর ওপরের দিকটায় ছিল, সেটা কত সহজে উঠে আসলো। আর দেখুন কপালটা কত সুন্দর এইভাবে তুলতে তুলতে আমার কিন্তু ফাঁকা হয়ে গেছে দুটো ভুরুর মাঝখানে। এই দেখুন আর ভুরুটাও কতটা সুন্দর সেফ এসছে, দেখতে পাচ্ছেন কত সহজ পদ্ধতিতে এইভাবে আমরা বাড়িতেই কিন্তু ভুরুটা ফ্লাক করে নিতে পারি। এই দেখুন কপালের সাইডটা পুরো পরিষ্কার হয়ে গেছে, দুটো ভুরুর মাঝখানটাও পরিষ্কার হয়ে গেছে। চোখের ওপরের দিকটায় সামান্য পরিমাণ আছে, সেই জায়গাটাতেও আমি আবার একটা ফ্রেশ দেখে সেলুটেপের টুকরো কেটে নিলাম। এবার কারণ ফ্রেশ নিলে কি হবে, আঠাটা থাকে তো, আঠার সাহায্যে যখন টুথপেস্টটা উঠে আসে সেই সঙ্গে সেই টানে দেখা যায় টুথপেস্টের কারণে একেবারে লোমটা টুথপেস্টের সঙ্গে জড়িয়ে থাকে, আর টান দিলেই আচমকা টুথপেস্টের সঙ্গে লোমটা একেবারেই আমাদের উঠে আসে। এই দেখুন নিচের দিকে একটিও কিন্তু লোম নেই। এবার আমি দুটো ভুরুই আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে ফাইনাল রেজাল্টটা দেখাবো যে কতটা সুন্দরভাবে আমরা ঘরে বসে সুতো ছাড়াই করে নিতে পারি। অনেক সময় আমাদের কাউকে ডাকতে লাগে বা নিজেরাও যদি পারি কাউকে ডাকতে লাগে ভুরুটা সুতোটা ধরে ফ্ল্যাগ করে দেওয়ার জন্য। তাই এই আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করছি ব্যথা ছাড়াই খুব সহজেই বাড়িতে বসে আপনারা ভুরুটা ফ্ল্যাগ করে নিতে পারবেন।